পরাজিত স্বৈরাচারের দোসররা এখন বিভিন্ন কায়দায় ফিরে আসার চেষ্টা করতেছে। আমরা শুনতে পাচ্ছি ধর্মীয় চাঁদের গায়ে দিয়েও নাকি তারা আসার চেষ্টা করতেছে। তাদের ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা জাতির যারা মিম্বরে দাঁড়িয়ে রাহবার হিসাবে দায়িত্ব পালন করেন, সমস্ত খতিব, শ্রদ্ধেয় খতিবগণকে আমি অনুরোধ করব যে মিম্বর থেকেও তারা যেন একই কথা বলেন সবাই মিলে, যে আমরা শান্তির পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা শৃঙ্খলার পক্ষে, আমরা কোরআনের শাশ্বত পদ্ধতির উপরে আছি। এটা যদি সবাই বলেন, তাহলে যারা বাড়তি একটু চিন্তা করেন তারা আরেকবার চিন্তা করতে বাধ্য হবেন যে তারা তাদের পথ এবং চিন্তা বদলাবেন কিনা। আমরা সকলের কাছে আপনাদের মাধ্যমে সহযোগিতা করতে চাই। দেশে অনেকে বলে যে ইসলাম এইভাবে কায়েম হবে না, আপনারা যেভাবে মনে করেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রতিষ্ঠিত সব কয়েকটি মূলধারার ইসলামী দল মনে করে যে নিয়মতান্ত্রিক পন্থাই আমাদেরকে চূড়ান্ত চেষ্টা করতে হবে। এর বাইরে যারা চিন্তা করেন তাদের কোনো দায় মূলধারার এই দলগুলা নেবে না। আমরা তাদেরকেও অনুরোধ করব যে আপনারাও আরও নিজেদেরকে বোঝার চেষ্টা করুন, আল্লাহর কোরআনকে আরও বোঝার চেষ্টা করুন। মেহরবানি করে আমাদের সমাজ মজলুম, এই সমাজ দীর্ঘদিন জুলুমের নিগড়ে বন্দী ছিল, এই সমাজকে এমন কোনো পরিস্থিতির দিকে কেউ মেহরবানি করে ঠেলে দিবেন না, আইন হাতে নিয়ে সমাজকে যাতে অস্থির করা যায়। আমার গভীর বিশ্বাস, এদেশের ইসলামপন্থীরা যদি এক হয়ে আওয়াজ তোলেন, বাকি সকল আওয়াজ ইনশাআল্লাহ নিচে পড়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি তাদের অন্তরে যেন সদিচ্ছা থাকে, কেউ যেন কোনো পার্সোনাল এজেন্ডা বাস্তবায়নের চিন্তা না করেন। যদি কেউ পার্সোনাল এজেন্ডা বাস্তবায়নের চিন্তা করেন, তাহলে পতিত স্বৈরাচারকে জনগণ ছেড়ে দেয়নি, আপনাদেরকেও ছেড়ে দেবে না। আর আপনারা যদি জনগণের চেতনাকে ধারণ করে সামনে আগান, 18 কোটি মানুষের 32 কোটি হাত, 36 কোটি হাত আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। তখন কোনো অপশক্তি আন্দোলনের এই ফসলকে নষ্ট করার, ধূলিসাৎ করার, ধ্বংস করার দুঃসাহস দেখাবে না। ইতিমধ্যে তারা বিভিন্ন ফর্মে এসেছিল, আল্লাহ তাআলা সবগুলা ব্যর্থ করে দিয়েছে। কোনো জায়গায় বক্তব্য রাখতে গিয়ে জনতার উপস্থিতি আমাদের যেন অতি আবেগে উচ্ছ্বাসে আমাদের গতি হারিয়ে না ফেলে, আমরা যেন আমাদের ঠিকানাটা ধরে রাখতে পারি, আমরা যেন যথাযথ হুঁশ বজায় রেখে আমরা কথা বলতে পারি এবং চূড়ান্ত কথা কেউ যেন বলতে না যায়। তাফসিরের মাহফিল সামনে আসছে, আমরা যেন সুন্দরভাবে আমাদের ইয়াকিনের জায়গা থেকে কোরআন এবং হাদিস মোতাবেক মানুষের রুহানি খোরাক উপস্থাপন করতে পারি আপনাদের মাধ্যমে। আল্লাহ যেন এই তৌফিক দান করেন।